Hey everyone, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে সন্ধ্যেটা কাটাতে চলে এসেছিলাম হোলির মেলা দেখতে। আমাদের বাড়ির সামনে একটা মেলা হচ্ছিল, কিন্তু সেখানে এত তাড়াতাড়ি বেড়ানোর কারণে কেউ লোকজন ছিল না, খুব একটা ভিড় ছিল না। তাই হঠাৎই প্রোগ্রাম হলো আমরা রাম তরকের মেলা দেখতে যাব। তো রাম তরকের মেলা খুব বড় একটা হোলির মেলা হয়। এখানে স্টেজটা দেখো এত সুন্দর, আর মেলাও খুব বড় বসেছে এবং প্যান্ডেল, মন্দির, ঠাকুর সমস্ত জিনিস নিয়েই, সমস্ত কিছু নিয়েই খুব ভালো, তো বলার কিছুই নেই। তো তারপর দেখো আমরা ফার্স্টে আগে ঠাকুর দর্শন করতে যাচ্ছিলাম। এই যে প্যান্ডেল সাইডে, আমার বাঁ সাইডে দেখা যাচ্ছে এই যে প্যান্ডেল পুরোটা শোলা দিয়ে হয়েছিল, আর সাইডে যেটা দেখতে পাচ্ছ প্যান্ডেলের থেকে অনেকটা জাঁকজমক, অনেকটা লাইটিং, ওটা হচ্ছে স্টেজ। তো স্টেজে বহু রকমের আর্টিস্ট আসে বা সিঙ্গার আসে বা যারা যা যা করে, তো সবাই আসে, নায়ক নায়িকাও আসে, কিছু সেলিব্রিটিরাও আসে। তো আমাদের বাড়ি থেকে যেহেতু অনেকটা দূরে, সেই কারণে আমরা দেখতে যেতে পারি না, তাই প্যান্ডেলটা বা মেলাটাই দেখতে এসেছিলাম। তো তারপর দেখো প্যান্ডেলটা দেখে ভিতরে ঢুকলাম। ভেতরে ঢোকার পর আমরা ফার্স্টে যেটা করলাম সেটা হচ্ছে ঠাকুর দর্শন। তো হোলির মেলা মানে তোমরা সবাই জানো যে কৃষ্ণ রাধা। তো কৃষ্ণ রাধা ছাড়া আমাদের বাঙালিদের হোলি পুরোটাই অসম্পূর্ণ। তো দেখো কে কে কৃষ্ণকে ভালোবেসে থাকো অবশ্যই তাহলে একটা প্রণাম সেরে নাও। আর দেখো কৃষ্ণ রাধা তার সখীগণ, খুব সুন্দর ঠাকুর হয়েছিল এবং পুরোটাই গ্রিন কালারের উপর ঠাকুরটা করেছিল। তারপর দেখো আমরা প্যান্ডেল থেকে বেরিয়ে চলে যাচ্ছিলাম স্টেজের দিকে। এই যে আমার মেয়ে, এই যে আমার পেছনে যাচ্ছিল আমার বান্ধবী। তো তারপরে দেখো সবাই মিলে এগিয়ে যাচ্ছিলাম, পেছনে অনেকে ছিল, বরমশাই, ছেলে সবাই ছিল। তো তারপর দেখো এই যে সামনে ফ্রন্টের দিকে যাচ্ছিলাম। তো তোমরা তো জানো বাচ্চা আসা মানেই তাদের বায়না শুরু হয়ে যায় বিভিন্ন রকমের, এটা নেবো ওটা নেবো, এ গাড়িতে চাপবো ও গাড়িতে চাপবো। ফার্স্টে তাদের যেটা বায়না থাকে সেটা হচ্ছে মিকি মাউস। তো মিকি মাউসের থেকে দূরে রাখতে গেলে বাচ্চাদের কিভাবে টেকনিক করতে হয় সত্যিই আমার জানা নেই। তোমাদের যদি জানা থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো তারপর দেখো আমরা স্টেজটা দেখে জাস্ট মানে মনটা একদম ভরে গেল। তারপরে আমরা বিভিন্ন ওখানে প্রোগ্রাম গান হতেছিল, ওখানটা একটু দেখলাম। দেখার পর আমরা এক সাইড থেকে মেলাটা দেখতে শুরু করি। এই দেখো এখানে মেয়েদের যা যা কসমেটিক্স পছন্দ সেই সব দোকানই বসেছিল, গলার হার, কানের যেগুলো, কিন্তু আমরা কোথাও দাঁড়াইনি, কোনো কিছুই কিনিনি। তার কারণ এতটা পরিমাণ মেলা যাওয়া হয় যে কোনো কিছু কেনাকাটির আর থাকে না, শুধুমাত্র বাচ্চাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্যই আমরা মেলাতে যাই। তো তারপর দেখো ফার্স্টে যেটা আকর্ষণ সেটা হচ্ছে ভুট্টা ভাজা, সেটা আমাদেরকে কিনতেই হয়, কারণ রাস্তায় যেতে যেতে মেলা দেখতে দেখতে আমরা পপকর্নের উপলব্ধিটা আমরা অনুভব করি। তারপরে দেখো আমরা পপকর্ন ওখানে কিনছিলাম, আর মেয়ে ছেলে বিভিন্ন রকমের বায়না আমায় দিচ্ছিল। আর হচ্ছে এখানে দেখো আমি যেহেতু পপকর্ন খাবো সেই কারণে আমার বান্ধবী ওখানে পপকর্ন কিনছিল আমার জন্য। তো তারপর দেখো এখানে যে রিং রিং আলুগুলো ভাজা হচ্ছিলো, তো কে আলু ভাজাগুলো খেতে পছন্দ করো অবশ্যই জানিও। কিন্তু সত্যি কথা বলতে মেলার কোনো জিনিসই আমার বরমশাই খেতে দেয় না, কিনে দেয় না। তার একটাই বক্তব্য চলো বসে শান্তিভাবে কোথাও খাবে। তো তারপর দেখো এই যে গাড়ি দেখে ছেলের বায়না শুরু হয়েছে যে গাড়িতে চাপবো। তো যেমনি বায়না তেমনি কাজ, কারণ বাচ্চাকে নিয়ে মেলা আসা মানে ওদের যে মানে কি বলবো, বায়নাগুলো শুনতে শুনতে অর্ধেকটা টাইম চলে যায়। তো তারপর দেখো গাড়িতে ওকে বসালাম, ও গাড়িতে খুব আনন্দ করলো। আর এই যে আমি মেলা দিয়ে হেঁটে আসছিলাম, একটা এটা রিলস বানাবো বলে লংয়ে নিয়েছিলাম, কিন্তু এমন কিছু মানুষ আসছিল তাই আমরা হেসেই একদম গোয়ালুটি খাচ্ছিলাম। তো তারপর দেখো মেলার সমস্ত কিছু দেখার পর আমরা বললাম না তেমন কিছু দেখিনি, হঠাৎ মেঘ উঠে যায়, সেই কারণে তাড়াতাড়ি করে আমরা একটা দোকানে খেতে ঢুকে যাই। তো আমাদের ডিনারে ছিল শুধুমাত্র বিরিয়ানি, আর ছেলে মেয়ে খেতে পছন্দ করে ললিপপ, তাই ললিপপ। কিন্তু গাইস এত লোক ছিল, কিন্তু আমাদের বিরিয়ানি দুটো তিনটেতেই হয়ে গেছে, কারণ আমরা খুব অল্প অল্প একটু একটু খেয়েছি। ওরা যে গিয়েছিল কিছুই খায়নি বললেই চলে। তো তারপর দেখো আমি হচ্ছে বাড়িতে চলে এসেছিলাম। তারপরে মুখে জলটা নিয়ে হাত পা ধুয়ে বসছিলাম, আর তোমাদের এটাই বলছিলাম যে দেখো ওয়াটারপ্রুফ জিনিস কি কাকে বলে। তো আইলাইনারকে জল দিয়েছি, লিপস্টিক খেয়েছি, মুখ ধুয়েছি, জল দিয়েছি, তাও দেখো কিছুই ওঠেনি। তো যাই হোক, এটাকে আমাকে টিস্যু দিয়ে ফার্স্টে পরিষ্কার করতে হবে। তো যেহেতু মেকআপ করা নেই সেই কারণে মেকআপ রিমুভারের প্রয়োজন নেই, শুধুমাত্র টিস্যুটা দিয়ে আমার আইলাইনার লিপস্টিকগুলো মুছে তারপরে ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে আসবো। তো তারপর দেখো যেমনি কাজ করে নিলাম, যেমন ভাবনা করেছিলাম তেমনই কাজ করে নিলাম। এটা ভাবনা ঠিক না, এটা ডেলি রুটিন, কোথাও আসার পরে এই কাজগুলো করেই থাকি। তারপরে একটা নাইট ক্রিম আমি ব্যবহার করি, সেটা করে ঘুমিয়ে পড়ি। তো আজকে এতটাই ক্লান্ত ছিল নাইট ক্রিম আর ব্যবহার করি না। তোমাদেরকে আমি শেয়ার করেছিলাম যে নাইট জেল আমরা কোনটা ব্যবহার করি। আমি ব্যবহার করি সমিসের অ্যান্টি রিঙ্কেল অয়েল। তো খুব ভালো, খুব মানে আমার মুখে যদি একটা র্যাশ বেড়ায়, তারপর যেন অয়েলটা ইউজ করলে সেই র্যাশটা সঙ্গে সঙ্গে চলে যায়। এটা আমার সাথে হয়, অন্য কারোর সাথে হয় কি না আমি জানি না। সত্যি কথা বলতে আমার খুব প্রিয় জিনিস, খুব। তো তারপর দেখো মুখ টুক ফ্রেশ করে ঘুমোতে যাব। তো তার আগে তোমাদের একটা কথা বলি গাইস, প্লিজ প্লিজ আমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটা অল করে নেবেন। তো টাটা গাইস, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হোলির মেলাগুলো সবাই খুব আনন্দ উপভোগ করবেন। তো এই যে লাস্টে তোমাদেরকে কিছু ছবি শেয়ার করলাম, কেমন লাগছে আমাদেরকে অবশ্যই কমেন্টে জানিও। তো টাটা, খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব তাড়াতাড়ি আসছি পরের ব্লগ নিয়ে। তো তোমাদের ভালো লাগছে কি মন্দ লাগছে আমি কিছুই বুঝতে পারছি না, প্লিজ আমাকে কমেন্ট করে জানিও যে ভালো লাগছে কি না, তাহলে তোমাদের কমেন্টে আমাদের আগ্রহ খুব ভালো হবে। আর এই যে ঠাকুর দর্শন করে নাও। তো টাটা গাইস, খুব ভালো থেকো।